আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। বাংলাদেশের পার্বত্য পাহাড়ি অঞ্চলের খুবই জনপ্রিয় উচ্চ ফলনশীল ও মিষ্টি হাইব্রিড পেঁপের জাত রেড লেডি। রেড লেডি জাতটি তাইওয়ানের উচ্চ ফলনশীল বামন প্রজাতির একটি পেঁপের জাত, যা বাংলাদেশের বান্দরবনের পার্শ্ববর্তী যে পাহাড়ি অঞ্চলগুলো আছে এগুলোতে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে এবং চাষের জন্য দারুণ একটি জাত। এই জাতের পেঁপেগুলো অত্যন্ত মিষ্টি এবং এই পেঁপেটির গড় ওজন দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রতিটি গাছে পঞ্চাশ থেকে একশো বিশ পিস পর্যন্ত পেঁপে ধরে থাকে। এই রেড লেডি পেঁপে চারা রোপণের একশো থেকে একশো বিশ দিনের মধ্যেই ফুল চলে আসে এবং একশো ত্রিশ দিন থেকে চল্লিশ দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। ভিতরটা লাল থাকার কারণেই একে রেড লেডি দেওয়া হয়েছে। ভিতরটা একদম গাঢ় লাল হবে এবং বাহিরটা সবুজ হবে। অত্যন্ত মিষ্টি এবং এর মধ্যে একটা স্মেল রয়েছে। রেড লেডি পেঁপেটি পাকার পরেও নরম হয়ে গলে যায় না, এজন্য এই পেঁপে কাঁচা পাকা উভয় অবস্থাতেই বাজারজাত করা যায়, যাতে করে পেকে গেলেও এই পেঁপেগুলো ফেটে যায় না, নষ্ট হয়ে যায় না। এবং এই পেঁপের খুবই চমৎকার একটি দিক হলো রিং স্পট যে ভাইরাসটি রয়েছে, এই ভাইরাস সহনশীল। সম্মানিত দর্শক, এই রেড লেডি পেঁপের চারাগুলো আমাদের কাছে পর্যাপ্ত মজুদ রয়েছে এবং সুস্থ সবল শতভাগ শিকড়যুক্ত কোকোপিটের চারাগুলো রয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন একটি করে চারাতে কি পরিমাণ শিকড় রয়েছে। এই শতভাগ শিকড়যুক্ত এই চারাগুলো আপনারা জমিতে রোপণ করলে আশা করি উচ্চ ফলন পাবেন ইনশাআল্লাহ। আপনাদের এই পেঁপের চারাগুলোর যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করে আপনারা এই সুস্থ সবল চারাগুলো সংগ্রহ করতে পারেন দেশের বিভিন্ন প্রান্তে ইনশাআল্লাহ। আমরা এই চারাগুলো বাস এবং বিভিন্ন পরিবহনের মাধ্যমে বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন মতো আপনারা অর্ডার করুন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।